হ্যালো, আসসালামু আলাইকুম। একটা নতুন ভিডিও নিয়ে আসলাম Sazzad Hossain with wife channel থেকে।
সবাই কেমন আছেন?
সবাই ভালো আছে, আমরাও ভালো আছি।
ইউসি বলো তো আজকে আমরা কোথায় যাব?
ভিডিওতে।
বেরোতে? একটু তাকাই বলো।
একটু খুলে নাও। গাড়ি মা, গাড়ি গাড়ি আছে।
বললো আমাদেরকে দেখতে থাকো।
এই যে বিকেল হয়েছে, আমরা বের হয়ে গিয়েছি। আমাদের গন্তব্য কি?
গন্তব্য দেখা যাক, প্রথমে মিষ্টির দোকানে।
এই যে আমাদের রাস্তা।
হুম।
আরে কেউ লও খুলে।
ইউসি কোথায় যাচ্ছি?
আমি আজকে গ্যারান্টি অ্যাক্সিডেন্ট করবো।
রসমালাই খাইতে যাই।
তুমি কিভাবে খাবা?
তোমার রসমালাই পছন্দ?
সাবধানে। ওরা খুব এক্সাইটেড, রসমালাই খাবে।
ঢাকায় থেকে আসার আগে তারা রসমালাই প্ল্যান করছে, তাই না?
হ্যাঁ,
গাড়ি আসতেছে। এই যে ইছামতি নদী।
ইউশি আর রিহানের জন্য রসমালাই নিয়ে আসা হয়েছে, এখন খাবে।
রিহান, তুমি কি এক্সাইটেড? খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ,
খুবই মজা আর মিষ্টি।
কেমন টেস্ট, কেমন ইউসি?
খুবই মজা। ইউষার পছন্দের।
কেমন হয়েছে মা? ইউশির খুব পছন্দের খাবার রসমালাই।
এই যে সেই পানালিয়া স্কুলের ঝালমুড়ি খাওয়ার জন্য আজকে আমি আসছি। কত কষ্ট করে কত রাস্তা পার করে আসলাম।
ভাঙা রাস্তা,
রাস্তা ঠিক করতেছে। এখন আদৌ ঝালমুড়ি পাবো কিনা তা ঠিক নাই।
তাহলে তো কষ্টটা ব্যর্থ।
হ্যাঁ, এটাও ই করে ফেলবে, পিচ ঝালাই করে ফেলবে। কি রিহান, আছে ঝালমুড়ি? ওইটাই নাকি?
না, আগে তো ওনার ছিল
ও না না, আছে আছে ঝালমুড়ি আছে, আমি দেখতে পাইছি। আপনি পাইছেন?
না।
সেই দূরে।
ও, হাই স্কুলটা
এই যে স্কুল মাঠ,
হেঁটে যাও।
স্কুল, রাস্তা, লিজা আর আলভি।
এই যে ভাই ভাই চটপটি ফুচকা ঝালমুড়ি হাউস, কিন্তু আমাদের গন্তব্য শুধুই ঝালমুড়ি। সেই যে ঝালমুড়ি দেখা যাচ্ছে, আমি সেখানে এগিয়ে যাচ্ছি। ভাবি কি তা ঝালমুড়ি খেয়ে কেমন লাগছিল?
প্রথমবার যখন খেয়েছি সেই লাগছিল, এর জন্য তো দ্বিতীয়বার আসা, এত কষ্ট করে এত দূর।
আর আমি দেখে লোভ লাইগা আবার আসছি।
আমাদের ভিডিওতে আসছে তো ইউটিউবে।
হ্যাঁ নেন নেন, অর্ডার দেন, আমি আর ওয়েট করতে পারবো না তাহলে। এই যে আমাদের ঝালমুড়ি, ঝালমুড়ির কালারটাই অন্যরকম তারটা, তাই না বলেন? এই যে আমাদের ইউসার,
ঝাল ছাড়াটাও টেস্ট, আর ঝাল আলাদাটা তো অনেক টেস্টি।
দেখি রিহানকে দেখি, রিহানের রিভিউ দাও।
15 মিনিট দাঁড়া থেকে এখন খাবো।
তাও তো আমরা কতজনের আগে পেয়ে গেছি, সে বুঝছে আমরা দূরে থেকে আসছি। ভাবি খায়া বলেন কেমন হয়েছে?
মা আমি খাবো।
খুবই মজা।
খাই দাও।
তুমি কেন এখন খাইতে পারো নাই?
উনি নাকি আজকে ওনার মশলাপাতি কম নিয়ে আসছে, তাতেই এত টেস্ট। আর যদি সবকিছু নিয়ে আসতো তাহলে কি হতো?
বোঝাই যাইতেছে তাই না?
মা খাই দাও।
দিচ্ছি। ভাবি চটপটি কেনার জন্য দাঁড়ায় রয়েছে, ভাবতেছি সন্ধ্যা হয়ে গেছে, এখন আর এখানে দাঁড়ায় খাবো না,
আজকে খালি আমরা সারাদিন রাত খাবো, আজকে খাওয়ার উপরে থাকবো শুধু।
তো বাসায় নিয়ে গিয়ে চটপটি খাবো, চটপটি। আর এই যে তোমরা কি পাহাড়ে উঠছো? এই যে একটা মিনি পাহাড়, সেখানে যাইতেছে, কত কষ্ট করে ট্রাভেল করে যাচ্ছে। সাবধানে যাইও। কেমন লাগতেছে পাহাড়ে উঠে? এভারেস্ট জয় করার মতো?
আলবি, আমার মোবাইলে পিছনে টাকা
হ্যাঁ দিচ্ছি, দেখি আমরা চটপটি দেখি। যা সেই মজা করে খাওয়া হবে। ভাইয়া মিস করবে, এটা দেখবে আর মিস করবে।
ময়দা।
এই যে আমাদের ঝালমুড়ি খাওয়া শেষ, আমরা চটপটি নিয়ে বাসার উদ্দেশ্যে হাঁটতেছি। আর তখন এই যে আনারস গাছ দেখলাম, এই যে একটা আনারস, মাশাআল্লাহ। এই যে দেখছেন, এই যে আনারস, এই যে আরো তিনটা মাথা আছে, এখান থেকে বের হবে, কিন্তু একটা একটু বড় হয়েছে।
এটা কি?
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগতেছে।
পানি।
অবশেষে আমাদের চটপটি নিয়ে আমরা বাসায় এসে পড়লাম। এই যে ভাবি ঢালতেছে।
এখন আমরা খাবো, এখন আমরা চটপটি খাবো।
কি খাবেন?
চটপটি
প্রথমে কি বলছিলেন?
চটপটি
চুটপুটি খাই নাকি?
আমার কাছে মনে হয় অনেকদিন পর এই দিলেন সবগুলা ভাঙ্গা ফেলাইলেন। আমি চাইছিলাম এগুলার ভিতরে এগুলা বইরা বইরা পানিপুরির মতো করে একটু খাবো।
পানি বইয়া পানি বইয়া।
ভাইয়া এটা দেখলে অবশ্যই লোভ করবে, কারণ ভাইয়ার এই জিনিসটা খুবই পছন্দের।
পছন্দের।
আয়ুষি, তুমি চটপটি খাবা?
ইউশিও চটপটি পছন্দ করে, ফুচকা পছন্দ করে। ফুচকা
আমি একটু খাই।
আমি একটু বসে পরিচিত করে।
জোস লাগতেছে।
আমি ভাবছিলাম ফুচকা হিসাবে
চটপটি খাবো না?
ছবি খাবো।
হ্যাঁ,
টেস্টটা মজা। ফুচকাটাও দেয় গেছে।
ফুচকা না বলে তো ফুচকা নরম করে দিছে। যেটা এখন সব করবি।
আপনি মিক্সড করে সার্ভ করেন, তারপরে আমরা খাইতে বসি। কেমন লাগতেছে?
চটপটিটা টেস্টি, বাট ফুচকাগুলো একটু
বেশি টানা গেছে আর কি।
নরম হয়ে গেছে।
আমার কাছে মনে হয় ওখানে বসে খাইতে পারলে হয়তো বা মজা লাগতো, তাই না? আয়ুষি, তুমি খাবা না?
এখন আজান, সন্ধ্যা হয়ে গেছে, আজান দিব, এর জন্য তো নিয়ে আসলাম।
আসো।
খাবো।
এমনি চটপটি কালারটাও খুব সুন্দর লাগতেছে।
জি আন্টি, আজকে সারাদিন খালি খাইতেছি আর খাইতেছি। ঝালমুড়ি খেলাম, চটপটি খেলাম, এখন রাতের জন্য বিরিয়ানি, কতগুলো বিরিয়ানি নিয়ে বসছি।
আমার বাসায় দিল কিসে ঢুকে
আজকে খাইতে খাইতে দিন শেষ, এখন রাতও শেষ হবে। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। সবাই আমাদের সাপোর্ট করবেন, বেশি বেশি করে লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
খেলেছি।